আসছি আসছি একটা নতুন চরে, জীবনও আসি না এই চরে। হেক্টরের পর হেক্টর, কিলোমিটারের পর কিলোমিটার হাঁটতে আসি। আমরা যাবো একটা একটা অন্য একটা জায়গায়, আমাদের জন্য নৌকা অপেক্ষা করতেছে নদীর কানিতে। নদীর কানি যাওয়ার লেগে এই যে তেল নিয়ে নিচ্ছি আবার তাদের জন্য, কেরোসিন তেল, ডিজেল। এই যে এগুলা এগুলা সব তরমুজের বাগান ছিল, তরমুজের ক্ষেত করছিল। এই যে তরমুজ হয়েছে আছে একবারে কিলোমিটার করে কত হেক্টর জমি তরমুজ করছে আল্লাহ জানে। চোখের নজর যত দূর যায় সবগুলা। এটা হইলো এখানে মানুষ মহিষ রাখতো এক সময়, মানুষগুলো এসে রেস্ট নিত। ওই ওই একটা আছে ঘর, প্রায় নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। এই খালেগুলো হারাইতে হবে, ওগুলো এখন শুকনো অবশ্যই, কিন্তু সাঁকু আছে। দেখি আল্লাহ ভরসা, সাঁকুতে কিছু ধরার মতো নাই। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ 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 আল্লাহ। আসছি এক কুড়া, কোনো ধরার কিছু নাই, না ধরে আসছি। এ নিচে দিয়ে আসেন, নিচ দিয়ে আসেন, খালে পানি নাই, নিচ দিয়ে আসেন। এই হলো অবস্থা। এখন চিন্তা ছিল না ভালোভাবে, মানুষের দিকে কেউ বলে একদিকে, কেউ বলে ওইদিকে। নদী জানি না কত দূরে যাইতেছি আল্লাহ ভরসা। ওই যে একটা শকুন দেখা যাইতেছে, এই যে শকুনটা বসে আছে। আবার সাঁকু খালি হারাইতে হবে। এই যে এই যে হারাইলাম, এই যে খালিটা হারাইলাম। এই যে খাল, বিশাল বড় লেক। হাঁটতে হাঁটতে জীবন শেষ। এগুলো কি গরুর বাতান নাকি? আশেপাশে দুই একটা একটা করে মানে অন্য জায়গায় নদী ভেঙে ফেলেছে তো, যার কারণে এই জায়গায় আসছি। সরকার চাইলে এইসব জায়গাগুলোরে পর্যটন কেন্দ্র বানাইতে পারতো। আবার বাগানও আছে ওই ওই পাশে, এই বাগানের ওই পাশে বাজার, ওই বাজারে আমগো দোকান, ওখানে আমগো বাড়ি।
এ আমার তো অবস্থা খারাপ, হাঁটতে পারতাছি না, আর হাঁটতে পারতাছি না। যাই হোক, কথা বলার এনার্জি পাইতাছি না, কত দূর যাইতে হয় আর আল্লাহ জানে। অন্য সময় আবার কথা হবে।